Hello, good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ভগবানের দয়ায় আমিও ভালো আছি এবং সুস্থও আছি। তো গতকালকে তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম যে আজকে আমি কাজ ছুটি করেছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের একটি বিশেষ দিন, আর সেই বিশেষ দিনটা হচ্ছে আমার ছেলের আজকে জন্মদিন, 20 বছর পূর্ণ হলো। তো প্রত্যেক বছরই ছোটোখাটো কিছু একটা অনুষ্ঠান করি, কিন্তু এবার সেরকম কিছু করব না, ঘরোয়াভাবে আমরা দিনটিকে পালন করবো আজকে। তো সুস্থতা কামনা করি ভগবানের কাছে, তোমরাও সেই কামনাই করো যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো ছোট্ট আয়োজন করেছি ঘরোয়াভাবে, কি করা কি যেটুখানি করার দরকার সেটুখানি করবো। তো চলো দেখাই কি কি করছি। আপাতত এখন সকাল থেকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকবে কিন্তু ব্লগটা। তো দেখো, প্রথমে আমি আটা মেখে রেখেছি, সকালবেলা রুটি হবে আর তরকারি হবে, লুচি করব না। আর এখানে দেখো পায়েসের জন্য চলে এসেছে বাতাসা, চাল, মিশ্রি, চিনি সব। আর এখানে আছে দেখো মাংস, মাছ, সবজি, পাঁচ। তো এক পাশে দেখো পায়েস বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে। আর এখানে হচ্ছে তরকারি, রুটির তরকারি। আর এখানে রুটি বেলে রেখেছি, রুটি করবো, এটা সকালের খাবার। তাই এক পাশে পায়েসটা আমি বসিয়ে দিলাম, পায়েসটা হয়ে গেলে তারপরে বাদ বাকি কাজগুলো করব। তো দেখো বন্ধুরা, সকালের পর্ব মিটে গেছে, আর এবারে হচ্ছে দুপুরের পর্ব। আর এটা মাংস মশলা কষানো হচ্ছে, মাংসের আলু ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে 5 রকমের ভাজা ভেজে রেখেছি। আর চাটনি করে ফেলেছি আগে, চাটনিটা হয়ে গেছে, পাঁপড়টা ভেজে আগে নিয়ে রেখে দিয়েছি প্লাস্টিকে। এরপরে শুধু ভাতটা হবে। পায়েসটা আগেই সকালে করে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রান্না বান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে এখন খেতে দেবো। থালাটা আমি সাজিয়ে নিয়েছি, তো চলো দেখাচ্ছি কি রান্না করেছি। তো দেখো, প্রথমে আছে সাদা ভাত, আর এখানে আছে পোলাও, আর আছে 5 রকমের ভাজা, মাছ, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা। আর ফার্স্টে এখানে পায়েসটা সাজানোটা ভুল হয়ে গেছে, পাশে আসবে। এখানে আছে দেখো চিকেন কষা, মাছের ঝোল, আর চাটনি, পাঁপড়, দই, পায়েস, মিষ্টি। আর এখানে আছে দেখো চকলেট আর ফুটি আর লেস। তো কেমন হয়েছে সাজানোটা সেটাও কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে দুপুরের পর্ব, মানে প্রথম পর্ব হলো, বিকেলে একটা পর্ব আলাদা হবে, ওটা পরে দেখাবো তোমাদের। তো আপাতত খাওয়া দাওয়া করি। তো সবাইকে টাটা, আর সবাই ভালো করে আশীর্বাদ করবে আমার ছেলেকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে।